কার লাগিয়া বানাইল বাড়ি ঘর রে পাগল মন, কার লাগি বানাইল বাড়ি ঘর, ঠিক কিনা? কার লাগি বানাইল বাড়ি ঘর রে পাগল মন, কার লাগি বানাইল বাড়ি ঘর? ছেলে মেয়ে থাকবে পাশে, সবাই হবে পর রে পাগল মন, কার লাগি বানাইল বাড়ি ঘর?
এই জবানটা, জিহ্বাটা হলো 3 ইঞ্চি, আর জিহ্বার মালিক যে, তিনি তো আছেন আল্লাহ, কিন্তু যে বডিটা, শরীরটা আমার আপনার, যে জিহ্বাটা, এটা 3 ইঞ্চি আর শরীরটা হইলো
3 হাত।
এই সাধারণ এই জিহ্বাটা, 3 ইঞ্চি জিহ্বাটাই এই 3 হাত বডির অধিকারী মানুষটাকে
জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা জোরে বল?
কারণ জন্মের পর থেকে কথা বলা শিখতে, আও মাও, এও বেবো এগুলি করতে শিখতে লাগে ওখানে 2 বছর, 2.5 বছর। কিন্তু জীবনের চলার পথে কোথায় এই কথাটা শিখতে লাগে সারাটা
কি বলতে হবে জীবন, ঠিক কিনা জোরে বল?
এই জন্য আন্দাজ করে কথা বলতে হয়। কথা বলা, কথার দ্বারা ফুলের মালা, কথার দ্বারা
জুতার মালা, ঠিক কিনা জোরে বল?
যা কিছু বলবেন, বলবো, এগুলি বলার আগে অন্তত 10 বার ভেবে চিন্তে কথা
বলতে হয়। এটাই মুমিনের গুণ।
কিন্তু বলতেছিলাম, সঠিকভাবে আল্লাহর দেওয়া জবানটাকে ব্যবহার করার জন্য সাতটা আমল রয়েছে
এই জবানের। কয়টা আমল?
সাতটা আমল।
7 নম্বর আমল। এর 1 নম্বর আমল হইল আমার আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জবান দিয়েছেন, এই জবানটা দিয়ে 1 নম্বর আমল হইল আল্লাহ তাআলার তাসবিহ আদায় করে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিস্তারিত সময় নাই। 1 নম্বর আমল কি?
জিকির। 2 নম্বর আমল হইল রে আল্লাহর কালাম তিলাওয়াত।
আল্লাহ জবানটা দিছে। 1 নম্বর আমল হইল জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, যে জিকির পড়ে। 2 নম্বর আল্লাহর কালাম কুরআন তিলাওয়াত। 3 নম্বর হইল আমি যা জানি না, আমি ওলামায়ে কেরামের কাছ থেকে, মুরব্বীদের কাছ থেকে, ইমাম সাহেবদের কাছ থেকে শিখে নেব। শিখতাম, আমার তাশাহুদটা হয় কিনা, আমার দুরূদ শরীফ হয় কিনা, দোয়া মাসুরা হয় কিনা, আমার সূরা ফাতিহা সঠিক হচ্ছে কিনা, আমার রুকুর তাসবিহগুলি সঠিক হইতেছে না, আপনি একটু দেখেন, হুজুর একটু দেখেন, বাবা একটু দেখেন, ভাই একটু শুনছেন আমার এই দোয়াটা। এইভাবে এই শিখা, না পারলে শিখা। এই 3 নম্বর আমল হলো কি? ধর্মীয় জ্ঞান অর্জন করা,
শিখা, এলেম শিখা।
4 নম্বর জ্ঞান হলো আমি যা পারি, আরেকজন যা পারে না, তারে আমি যেহানি পারি, ইহান তারে 4 নম্বর আমল।
কুতুর শিখাই দেওয়া।
আর 5 নম্বর আমল হইল বেশি বেশি করে ইস্তেগফার পাঠ
করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা 5 নম্বর আমল, মনে রাখবেন। 6 নম্বর আমল,
বেশি বেশি করে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা। প্রভু গো,
আমি এটা করতে চাই, আমার দিলে বড় আশা, আমার মনে বড় আশা।
আল্লাহ, আল্লাহ তুমি জন্য কারো কাছে করে বড় তুমি বিনে কে বুঝবে মনের বেদন।
বেশি বেশি করে আল্লাহর দরবারে কাঁদতে হবে, দোয়া করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, ওই মানুষের প্রতি
আল্লাহ গুসা হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়,
যে মানুষ আল্লাহর কাছে চায় না।
এই জন্য বেশি বেশি করে আল্লাহর দরবারে প্রার্থনা করা, এটার গুরুত্ব এত বেশি যে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আদ-দুআ মুখুল ইবাদাত, আর সকল ইবাদতের মগজ হইল দোয়া। এই দোয়ার দ্বারা আল্লাহ আর আল্লাহর বান্দা বান্দির মাঝে একটা অন্যতম এক সম্পর্ক তৈরি হয়ে যায়।
ঠিক কিনা জোরে কন?
আল্লাহর দরবারে বেশি বেশি করে দোয়া করতে হবে।
আল্লাহ মিশামিশি কাটাইলাম ভবের জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি।
কি যে উপায় হইবে মোদের
মরণে, কেমনে থাকবো মৌলা অন্ধকার কবরে। ঠিক কিনা জোরে কন?
এইভাবে বেশি বেশি করে আল্লাহর সাথে কথা বলতে হবে, দোয়া করতে হবে। 6 নাম্বার আমল।
7 নাম্বার আমল হইল
লায়ানি, অনর্থক কথা, কথা থেকে জবানটারে হেফাজত করতে হবে। 7 নম্বর আমলটা কিতা? বেহুদা কথা, বেশি কথা থেকে হেফাজতে রাখতে হবে। বেশি কথা মানুষের এটা কইতে কইতে কত কয়, কত হুজুর আর শুরু করে দেয়। নাউজুবিল্লাহ কইতেন না? আজকে যদি যা হুজুর কইল, ইটা দিয়া দেশের কি হইব? টাহরের মতন আড়ে, আস্তে আস্তে আটে, ইটা দিয়া দেশে কি হইব? দেখো, আড়ে যে ময়ূরের মতন। নাউজুবিল্লাহ কইতেন না? উদ্দা বেশি কথা। আবার একটু জোরে আটলে করতে হয়, তো ছুটছে কোন হইব তো তুফান, এই হুজুর দাওয়া। নাউজুবিল্লাহ কইতেন না? এরপর একটা আলামত দেন যে বেশি কথা আল্লাহ এর সুফা দিছে, এই হুবাটা বেশি কথা ছাড়া ভালা কথা বলে। এরপরে তো দেখা গেল যে যদি টাইট ফিট কাটা পাঞ্জাবি কিনতে, তো ন সাতটা কিয়ামতের আলামত। মুন্সি বেটার ওখানে এমন টাইট ফিট বানাইছে। বাপ, নো। হালি মোল্লার মিলে লেগে আছে না নাই? আবার যদি একটু ঢিলা ঢালা একটু কিনতে আনে, কোনো ওই কাপড়ের দাম তুই তা দিবা। নাউজুবিল্লাহ কইতেন না? ওটা বেশি কথা। বন্ধু, ভাই আমার, একটা বেশি কথার কারণে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যায়। গভীর মনোযোগ। এই জবানটা 7 নম্বর আমল হইল লা ইয়ানি, অনর্থক কথা থেকে নিজেকে হেফাজতে রাখা। অনর্থক কথার দ্বারা সাধারণ মানুষ তো দূরের কথা। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির ওয়াজে এসেছে, তিনি লেখেন, একজন আলেম, সাধারণ মানুষ না, আলেম, বেশি কথা বলার কারণে তার ঠিকানা হয়ে গেল জাহান্নাম। নাউজুবিল্লাহ। ও, আমি দি কইছি 10-15 মিনিটের জায়গায় আপনারা বীরগঞ্জের এলাকাবাসী, ও মহল্লাবাসী, আয়ান না দুই চার পাঁচজন আরো কটা টুকটাক কথাবার্তা কই, কিতা কোন আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে? আর বাড়ি ঘরের মধ্যে বয়ে বয়ে হালি হালি বাড়ি, এই বাড়িটা তো যে কোনো সময় তো ছাইরা তোর লাগবো, দাম লাগবো, ঠিক কিনা জোরে কও? কার লাগিয়া বানাইলা বাড়ি ঘর রে পাগল মন, কার লাগি বানাইলা বাড়ি ঘর, ঠিক কিনা? কার লাগি বানাইলা বাড়ি ঘর রে পাগল মন, কার লাগি বানাইলা বাড়ি ঘর? ছেলে মেয়ে থাকবে পাশে, সবাই হবে পর রে পাগল মন, কার লাগি বানাইলা বাড়ি ঘর?